আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত বই দেওয়া হয়েছে এবং জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি তাদের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করেছে। তো এটি কিভাবে ডাউনলোড করবা সেটা বলে দিচ্ছি তোমাদের সকল বিষয়। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যারা বাংলা ভার্সন রয়েছে তাদেরটাও দেওয়া আছে এবং যারা ইংরেজি ভার্সন রয়েছে তাদেরটাও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এটা বলে দিচ্ছি কিভাবে ডাউনলোড করবা, তার আগে তোমাদের বইয়ের ব্যাপারে কিছু কথা বলি। তো মূলত দুই হাজার তেরো সালের শিক্ষাবর্ষ থেকে তোমাদের হচ্ছে যেটা অর্থাৎ পাঠ্যপুস্তকটা ছিল সেটাই দেওয়া হয়েছে, কিন্তু পরিমার্জিত এখানে কিন্তু লিখে দিয়েছে তারা দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এবং তোমাদের আমি যদি নিচের দিকে যাই তো এখানে কিন্তু দেখতে পাবা যে পরিমার্জিত সর্বশেষ যে সংস্করণ সেটা কিন্তু অক্টোবর দুই হাজার চব্বিশ, মাত্র যে দুই মাস আগে কিন্তু সংস্করণ করা হয়েছে এবং এখানে কিন্তু পুরোদমে বই ছাপানোর কাজ চলতেছে, ঠিক আছে। এবং তোমাদের প্রথম প্রকাশ দুই হাজার বারো ছিল, তারপরে হচ্ছে পরিমার্জিত সংস্করণ ছিল দুই হাজার চোদ্দ, এখন পরিমার্জিত সংস্করণ অক্টোবর দুই হাজার চব্বিশ, ঠিক আছে। আচ্ছা, এবার বলে দিচ্ছি কিভাবে ডাউনলোড করবা। তো সবাই এই ভিডিওটির ডিসক্রিপশনে চলে যাও, ডিসক্রিপশনে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক, ঠিক আছে। অবশ্যই ডাউনলোড লিঙ্কটা দেওয়া থাকবে, সরাসরি এখানে চলে আসবা এই পেজে। এবং তোমরা যারা বাংলা ভার্সন তারা হচ্ছে যে পাশাপাশি কিন্তু এই যে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে এখান থেকে হচ্ছে ডাউনলোড করবা, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে প্রত্যেকটা বিষয়ের। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এবং যারা ইংরেজি ভার্সন রয়েছে এখান থেকে সহজে ডাউনলোড করতে পারবা। তো তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং তোমরা যারা সপ্তম শ্রেণীতে তোমরা হচ্ছে এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে। তুমি হচ্ছে লিঙ্কে প্রবেশ করার পর এখানে চলে আসবা এবং ক্লাস সেভেন লেখা আছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তুমি হচ্ছে এই ডেমো ভিডিওটা দেখে নিতে পারো এবং তারপর হচ্ছে এখানে ক্লাস সেভেনের সকল শিক্ষকের তালিকা দেখতে পাচ্ছ এবং তারপরে হচ্ছে তুমি বিভিন্ন শিক্ষকের যে এই দেখতে পাচ্ছ এবং একই সাথে কী কী বিষয় পড়ানো হবে এবং কোর্সের সিলেবাস, একই সাথে তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কিত যে প্রশ্নগুলি করে থাকো আমাদের এখানে ক্লিক করলেই প্রশ্ন এবং উত্তর সহ দেখতে পাচ্ছ। দশ জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু। আর ভর্তি হতে এখানে ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটি দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা এবং তোমার তথ্য দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা এবং তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে পরবর্তী এনরোল করে ফেলবা বা কিনে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে তো বুঝতে পারলাম যে এই ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু এটা সহজে ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। এই বইগুলো তোমাদের তো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।